আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. তো আমি ব্লগটা শুরু করছি দুপুরবেলা, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর এখন আমি করবো গোসল। আর একটা কথা, আমার ভাইয়া চলে আসছে, আর আজকে একটু নানি বাড়িতে যাব।
এখন এই কয়দিন আমার আর বাইক চালাতে হবে না, ভাইয়া চলে এসেছে, আমি এখন খালি পিছনে বসে থাকবো। তো চলুন কথা না বাড়িয়ে লোহাচূড়ার উদ্দেশ্যে যাওয়া হোক। নানি বাড়িতে আসার সাথে সাথে সোয়াদের ছোট ভাই সাবিতকে দেখতে পেলাম, মানে আমার ছোট মামাতো ভাই।
কি অবস্থা সাবির, ভালো আছো ভাইয়া?
চলুন আমার এই মামাতো ভাইয়ের সাথে এখন একটু কথা বলা হোক।
ওয়ালাইকুম আসসালাম। কি করতেছো ভাইয়া? কবে ছুটি হয়েছে? কালকে। ব্যাটে করতেছ? ব্যাট বল খেলবা? আচ্ছা আচ্ছা, বল কোথায় তোমার? বল ঘরেতে আছে? পরে আসলে ব্যাট বল খেলবো, ঠিক আছে?
এবং এখন যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে আমার মামাতো বোন প্রীতির। আর এই খেজুর গাছটার কথা না বললেই না, এই গাছটা আমার আব্বু কুয়েত থেকে নিয়ে এসেছিল। তখন আমরা খুব ছোট ছিলাম, আর আজকে অনেক বড় হয়ে গিয়েছে এই গাছটা। তবে ব্যাড লাক হচ্ছে এই গাছটা হচ্ছে ছেলে, যার কারণে এই গাছে খেজুর আসবে না। যদি মেয়ে হতো তাহলে আসতো।
আসসালামু আলাইকুম প্রফেসর।
এগুলা তো ব্লগের মধ্যে দিও না।
আসসালামু আলাইকুম প্রফেসর, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাবি। এই তো আলহামদুলিল্লাহ।
আরে ভাইয়া, এটা তো আপনি আসবেন স্যার।
কি খবর? আছি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ।
আঙ্গুর,
কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
আরে মেলা দিন পর দেখা রে। হ্যাঁ, কথা ভাই।
brilliant man, brilliant student. এই তো, এটা তো অফ অফ করা জব যাবে না, এটা আসবে, এটা আসবে জামাই।
এক জামাই চারশো বিশ।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।